নোংরা আমি, বজ্জাত আমি, বেশ্যা আমি, এ কি বললেন Jeetu Kamal? 2023-এর জুনে বিচ্ছেদ ঘোষণার পর থেকে চর্চায় জিতু নবনীতা। তাদের মিষ্টি সম্পর্কের বিচ্ছেদের খবরে হতবাক হয়েছিল তাদের অনুরাগীরা। সম্প্রতি তাদের কিছু ভিডিও প্রকাশ্যে এলো, তা দেখে অনুরাগীদের মনে প্রশ্ন, সত্যিই কি তাদের সম্পর্ক জুড়ছে? তবে জিতুর পোস্ট নিয়ে নানা জল্পনা নেটিজেনদের মনে। 2023-এর 29শে জুন তাদের পথ আলাদা হয়েছিল। তাদের ডিভোর্সের খবর রীতিমতো হইচই ফেলেছিল চারিদিকে। তবে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করেননি তারা। কয়েকদিন আগে জিতুর করা কিছু পোস্ট নজর কেড়েছে দর্শকদের। অভিনেতা তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, নোংরা আমি, বজ্জাত আমি, বেশ্যা আমি, আমি রবীন্দ্রনাথ, আমি ম্যালকম, যে নামে ডাকবে নতমস্তকে শুনব আমি। অপাঙ্গে দেখছ যে বড়, কাছে এসে চোখে চোখ রাখতে কি ভয়? অপাত্রে ঘি হলেও হতে পারে, সে কি সংশয়। তার পোস্ট বেশ ইঙ্গিতবাহী ও গভীর অর্থপূর্ণ, এ কথা বলাই চলে। সম্প্রতি নবনীতার একটি পোস্টে জিতুর সঙ্গে তার ভিডিও সামনে এসেছে। দেখা গিয়েছে পাহাড়ের কোলে দুজন সুন্দর সময় কাটাচ্ছেন। ক্যাপশনে লেখা, ফিরে এলাম দূরে গিয়ে। এই বিষয়ে এই সময় ডিজিটালকে অভিনেত্রী বলেন, না, আমাদের সম্পর্কের নতুন কোনো আপডেট আর নেই। যদি থাকতো তবে আমার থেকে বেশি খুশি হয়তো আর কেউ হতো না। আমাদের মধ্যের দূরত্ব এই কথাগুলোয় স্পষ্ট। তবে নবনীতা স্পষ্টই বলে দেন, 2021 থেকে 22 সালের ভিডিও এটা। তখন একসঙ্গে ঘুরতে গিয়েছিলেন তারা, তখনই ভিডিও করেছিলেন। বলা চলে তাদের এই সম্পর্কটা জুড়লে খুশি হবেন অনুরাগীরা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।